আজকের এই ভিডিওতে আমরা কিছু বাংলা শব্দের ইংরেজি শিখব, যা দৈনন্দিন ইংরেজি বলার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। প্রথম শব্দটি হলো মাথা মোটা, অর্থাৎ যারা সহজেই বুঝতে পারে না, অর্থাৎ যাদের সহজে বুঝতে অসুবিধা হয়, তাদের আমরা ইংরেজিতে বলবো Thick witted, thick witted.
Thick-witted. Witted.
এরপরে শব্দটি হলো বদমেজাজি, অর্থাৎ যারা সহজেই মেজাজ হারিয়ে ফেলে, তাদেরকে আমরা ইংরেজিতে বলবো Short tempered, short tempered.
Short-tempered. Tempered.
এরপরে শব্দটি হলো ফাঁকিবাজ, যা আমরা প্রায়ই ব্যবহার করে থাকি। এই ফাঁকিবাজ শব্দের ইংরেজি হলো Remiss, Remiss, অথবা আমরা বলতে পারি Negligent, negligent.
Remiss. Remiss. Negligent. Negligent.
এরপরে শব্দটি হলো ভণ্ড। তুমি একটা ভণ্ড। এই ভণ্ড শব্দের ইংরেজি হলো Hypocrite, hypocrite.
Hypocrite. Crate.
এবারের শব্দটি হলো খুঁতখুঁতে। খুঁতখুঁতে আমরা কাকে বলি? যে খাওয়ার সময় খুব বেছে বেছে খায়, আবার যখন কোনো জিনিস কিনতে যায় তখন খুব বেছে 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 জিনিস কেনে। এই ধরনের মানুষগুলোকে আমরা বলি খুঁতখুঁতে। আর ইংরেজিতে বলা হয় Choosy, choosy, অথবা আমরা বলতে পারি পিকি, পিকি।
Choosy. Picky. Picky.
এবারে শব্দটি হলো সহজ সরল। সে একজন সহজ সরল মানুষ। এই সহজ সরল এর ইংরেজি হলো
Simple and plain.
Simple and plain, simple and plain.
Simple and plain.
যে ঈশ্বরে বিশ্বাস করে না তাকে আমরা বলি নাস্তিক। এই নাস্তিক শব্দের ইংরেজি হলো আথিস্ট, আথিস্ট।
Atheist. Atheist.
সে খুব পরিশ্রমী। এই পরিশ্রমী শব্দের ইংরেজি হলো Diligent, diligent, অথবা আমরা বলতে পারি hard working, Hard working.
Diligent. Hardworking. Hardworking.
সে ভীষণ অলস। এই অলস শব্দের ইংরেজি হলো Lazy, lazy, অথবা আমরা বলতে পারি আইডল, Idol.
Lazy. Idle. Idle.
যে ব্যক্তি খুব সহজেই সকলের সঙ্গে মিশতে পারে, যে ব্যক্তি সবার সঙ্গে কথা বলতে ভালোবাসে, যে ব্যক্তি খুব সহজেই অন্যকে বন্ধু করে নিতে পারে, এই ধরনের মানুষকে আমরা ইংরেজিতে বলি Extrovert, Extrovert.
Extrovert. Extrovert.
আবার যে ব্যক্তি লাজুক প্রকৃতির, খুব সহজে অন্যদের সঙ্গে মিশতে পারে না এবং সবার সঙ্গে কথা বলতে তেমন ভালোবাসে না, এই ধরনের ব্যক্তিকে আমরা ইংরেজিতে বলি ইন্ট্রোভার্ট, Introvert.
Introvert. Introvert.
আবার যে ভীষণ কথা বলে, যেমন আমার কথাই যদি বলি, আমি কিন্তু ভীষণ কথা বলি, এই ধরনের খুব কথা বলা ব্যক্তিদের ইংরেজিতে বলা হয় টকেটিভ, Talkative.
Talkative. Talkative.
আবার কিছু ব্যক্তি আছে, তারা সর্বদা ভাবে মুই কি হনুরে, অর্থাৎ বাংলায় আমরা যাকে বলি অহংকারী। এই অহংকারী শব্দের ইংরেজি হলো Proud, proud, অথবা আমরা বলতে পারি arrogant, arrogant.
Proud. Arrogant. Arrogant.
If you like the video, share.
Please like, comment and share.